শহরের বর্ণাঢ্য মিছিল করে মনোনয়নপত্র দাখিল করলেন ইন্ডিয়া জোটের কংগ্রেস মনোনীত প্রার্থী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এই উপলক্ষে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে এক মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপাল চন্দ্র রায়, বীরজিৎ সিনহা, বিধানসভার বিরোধী দলের উপনেতা শ্যামল চক্রবর্তী সহ সিপিআইএম দলের অন্যান্য বিধায়করা। মিছিলটি রবীন্দ্র ভবনের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
লোকসভা নির্বাচনে এই প্রথম প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছি। রাজ্যবাসীর শুভেচ্ছা, তাদের গণদেবতাদের আশীর্বাদ নিয়ে আজকে মনোনয়ন জমা দিয়ে গণতন্ত্রের যে লড়াই, এই লড়াইটাকে শক্তিশালী করতে সমগ্র দেশের সঙ্গে আমাদের রাজ্যেও মানুষ আজকে তাদের অধিকার হারিয়ে বসে আছে। ভয় ভীতি সন্ত্রাসের মধ্যে দিয়ে এই রাজ্যের বিজেপি দল ক্ষমতা কুক্ষিগত করতে চাইছে। সাধারণ মানুষ প্রতিবাদী হয়েছে। আসন্ন নির্বাচনে তার প্রতিফলন ঘটবে। আমি একজন জাতীয় কংগ্রেস দলের ইন্ডিয়া জোটের প্রার্থী, আমি সকলের আশীর্বাদ চাইছি।
স্যার, আজকে আজকে কানাইয়া কুমার আসার।
এটাও নিশ্চয়ই পাঁচ বছর শেষে আর একটা নির্বাচন, নতুন সরকার তৈরি হবে, বিভিন্ন দল বা জোটের তাদের কর্মসূচি রূপায়িত হবে। কিন্তু এবারে নির্বাচন শুধু নতুন সরকার তৈরি করার সেই ভোটের মধ্যে সীমাবদ্ধ নেই। একদিকে হলো আমরা ইন্ডিয়া ব্লক, দেশপ্রেমিক এবং যারা দেশ রক্ষার দেশভক্ত মানুষের জোট, আরেকদিকে হলো যারা দেশকে লুট করছে। গত দশ বছর, গত সাত দশক ধরে এই দেশে যা অর্জিত হয়েছে এগুলাকে যারা ধ্বংস করে দিচ্ছে এবং আরও ধ্বংস করার জন্য উদ্যত হচ্ছে, তাদের সাথে দেশপ্রেমিকদের লড়াই। সমস্ত দেশপ্রেমিক শক্তি সমাজের সমস্ত অংশের এই ইন্ডিয়া জোটের পক্ষে আছে এবং এই নির্বাচনে এই কেন্দ্রে এবং অপর কেন্দ্রে আমাদের প্রার্থী আশিস কুমার সাহা এবং রাজেন্দ্র কুমার রিয়াং।